প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অনেক জব নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরকারি, বেসরকারি, এনজিও জব সকল চাকরির খবর কিন্তু আমি আমার এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করি। চলুন আজকে আমরা নতুন চাকরির ভিডিওতে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন আমি বিডি জবসের ওয়েবসাইটে রয়েছি। বিডি জবসের ওয়েবসাইটটি আপনি আপনার এখানে সার্চ দিবেন গুগলে গিয়ে bdjobs.com/jobs.com.bd, তাহলে কিন্তু বিডি জবসের ওয়েবসাইটটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে কিন্তু বিশাল বড় একটি সার্কুলার হয়েছে। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি, ক্রয় কর্মকর্তা লিফ ফ্যাক্টরি, কৃষি বিজ্ঞানে স্নাতকোত্তর পাশ লাগবে, মোটরসাইকেল ও কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে, মাসিক বেতন পাবেন 25,000 টাকা। হ্যাঁ, আকিজ বিড়ি ফ্যাক্টরি কিন্তু অনেক বড় একটি কোম্পানি। তো আপনারা আকিজ বিড়ি গ্রুপের একটি প্রতিষ্ঠান, আকিজ গ্রুপেরই একটি প্রতিষ্ঠান, প্রধান কার্যালয় বড় মগবাজার, ঢাকা 1217। তো আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারেন বিডি জবসের মাধ্যমে। হিসাব রক্ষণ কর্মকর্তা নিবে ফ্যাক্টরি, হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর মানে মাস্টার্স পাস, যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, মাসিক বেতন ধর 20,000 টাকা। উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস, উৎপাদন কার্যক্রম শ্রমিক পরিচালনা অভিজ্ঞতার অগ্রাধিকার প্রদান করা হবে, মাসিক বেতন 20,000 টাকা। স্টোর অফিসার ফ্যাক্টরি, বাণিজ্যে স্নাতকোত্তর মানে মাস্টার্স পাস হতে হবে, হাতে লেখা সুন্দর পরিচালনায় পারদর্শী হতে হবে, মাসিক বেতন ধরবে 18,000 টাকা। শিক্ষানবিশকাল শেষে বেতন হবে আপনার 20,000 টাকা। হ্যাঁ, তারপরে দেখুন সহকারী স্টোর অফিসার ফ্যাক্টরি, বাণিজ্যে স্নাতক মানে অনার্স পাস হতে হবে, হাতের লেখা সুন্দর ও কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে, মাসিক বেতন 15,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে 17,000 টাকা বেতন আপনি পাবেন। শেড সুপারভাইজার ফ্যাক্টরি, ন্যূনতম ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবে। শেড সুপারভাইজার ফ্যাক্টরিতে এখানে কিন্তু সব চাকরি কিন্তু ফ্যাক্টরিতে করতে হবে, ন্যূনতম ইন্টারমিডিয়েট পাশে, মাসিক বেতন 15,000 টাকা, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। Electrician factory, vocational school and college থেকে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স পাওয়ার বিষয়ে এসএসসি এইচএসসি পাস থাকতে হবে। এবিসি লাইসেন্সধারী অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন শিক্ষানবিশকালে 12,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হলে মানে আপনার 6 মাস, শিক্ষানবিশকাল সম্ভবত 6 মাস, আমি শিওর জানি না, সম্ভবত 6 মাস শিক্ষানবিশকাল হবে, মূল্যায়নের কর্মমূল্যায়নের ভিত্তিতে বেতন বৃদ্ধি করা হবে। শিক্ষানবিশ অপারেটর ফ্যাক্টরি, যে কোনো সরকারি ভোকেশনাল স্কুল অ্যান্ড কলেজ থেকে ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স মেকানিক্যাল পাওয়ার বিষয়ে এসএসসি এইচএসসি পাস কিন্তু আপনাকে অবশ্যই হতে হবে।
শিক্ষানবিশ অপারেটর ফ্যাক্টরি যে কোনো সরকারি ভোকেশনাল স্কুল কলেজ থেকে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল পাওয়ার বিষয়ে এসএসসি, এইচএসসি পাস করতে মাসিক বেতন শিক্ষানবিশকালে 12,000 টাকা এবং শিক্ষানবিশকাল শেষে কর্মমূল্যায়নের ভিত্তিতে বেতন বৃদ্ধি করতে হবে। দেখুন সুবিধা কী কী পাবেন, প্রভিডেন্ট ফান্ড পাবেন, বেতন পাবেন, গ্র্যাচুইটি পাবেন, উৎসব ভাতা, চিকিৎসা সেবা এগুলি আপনি পাবেন। বয়স সর্বোচ্চ 35 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার কর্মস্থল হতে পারে। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে জানানো হবে পরে। অধ্যয়নরত প্রার্থীদের আবেদন করার কোনো প্রয়োজন এখানে নেই। আগ্রহী প্রার্থীগণ 30 অক্টোবর 2025-এর মাধ্যমে আবেদন করতে হবে অনলাইনে www.akijbd.com/career BD জবসের মাধ্যমে এখানে আবেদনটি পত্রটি আপনাকে সাবমিট করতে হবে। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে কীভাবে আপনারা চাকরিতে আবেদন করবেন। আমি সম্পূর্ণ বিষয়ে আজকে আমি টোটালি আলোচনা করেছি। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে সর্বশেষ চাকরির লেটেস্ট খবর। এরকম চাকরির ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন নিত্য নতুন চাকরির সার্কুলার সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির কোনো বিজ্ঞপ্তিতে।